Welcome to my S Medicine Chaanel. আজকে আমি নিয়ে এসেছি Dolo 650 mg tablet. এই Dolo 650 mg ট্যাবলেটের কাজ কী, এর ব্যবহার, এর মাত্রা, এর পার্শ্ব প্রতিক্রিয়া, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। বা ডাক্তারবাবুরা কোন সময় এটিকে প্রেসক্রিপশন করে থাকে বা কোন সময় দিয়ে থাকে, এগুলো নিয়ে আলোচনা করব। তো চলুন নতুন কিছু শেখা যাক। এবার জানবো এই ট্যাবলেটটির নাম। এই ট্যাবলেটটির নাম Dolo 650 mg tablet এবং এটি 15টি ট্যাবলেটের পাতা হয়ে থাকে। এই ট্যাবলেটটিকে ম্যানুফ্যাকচারিং করে থাকে মিক্রো ল্যাব কোম্পানি। এবং এই ট্যাবলেটটির সাল্ট কী কী আছে? এর সাল্ট আছে প্যারাসিটামল ট্যাবলেট, প্যারাসিটামল। এই প্যারাসিটামল কি? Antipyretic, non steroid, anti inflammatory. এবার জানবো এই ট্যাবলেটটির কাজের ব্যাপারে। এর কাজ জ্বর বা ব্যথার ক্ষেত্রে এটিকে ব্যবহার করা হয়ে থাকে। এই জ্বর বা ব্যথা যদি অতিরিক্ত হয় তবুও এই ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়ে থাকে। এবং এই ট্যাবলেটটি যদি কারোর মাথা ব্যথা হয় তবুও এই ট্যাবলেটটিকে ডাক্তাররা ব্যবহার করে থাকে। যদি দাঁত ব্যথা হয় তবুও এটিকে ব্যবহার করা হয়ে থাকে। যদি কারো পায়ের মধ্যে ব্যথা হয় তবুও এটিকে ব্যবহার করা হয়, বা শরীরের যে কোনো জায়গাতে যদি ব্যথা হয় তাহলে এই ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়। এগুলি এর কাজ হয়ে থাকে, বা নির্ধারিত জ্বরের ক্ষেত্রেও এটিকে ব্যবহার করা হয়। এরপর জানবো এই ট্যাবলেটটির কাজ কিভাবে করে। এটি একটি প্যারাসিটামল ট্যাবলেট। প্যারাসিটামল হচ্ছে antipyretic, non steroid, anti inflammatory. এই নন স্টেরয়েড এটি কিন্তু এর মধ্যে থাকে না, বা এর মধ্যে থাকে অ্যান্টি ইনফ্লামেটরি। এই অ্যান্টি ইনফ্লামেটরি এটি কী করে, আমাদের সুইলিং হলে সেই সুইলিংটিকে কম করতে সাহায্য করে। এই অ্যান্টিপাইরেটিক কীভাবে কাজ করে? পাইরোজেনের কারণে আমাদের শরীরের তাপমাত্রা দ্বিগুণ হয়ে যায় বা স্বাভাবিকের তুলনায় বেড়ে যায়, তা সেই পরিস্থিতিতে এই ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়। এবার জানবো এই Dolo 650 ট্যাবলেটটির ডোজের ব্যাপারে। এই ট্যাবলেটটির ডোজ দেওয়া হয় অ্যাডাল্টের ক্ষেত্রে, অর্থাৎ 10 বছরের উপরে যদি হয় তাহলে একটি করে ট্যাবলেট দিনে দুইবার, প্রয়োজন অনুসারে দিনে তিনবার খাওয়া যায়। সেটা রোগীর উপরে ডিপেন্ড করবে রোগীর জ্বর কতটা আছে। যদি 100 ডিগ্রি সেলসিয়াসের উপরে থাকে তাহলে এই ট্যাবলেটটি ব্যবহার করা যায়। এই ট্যাবলেটটিকে নির্ধারিত বড়দের ক্ষেত্রেই ব্যবহার করা হয়, ছোটদের ক্ষেত্রে ব্যবহার করবেন না। এরপর জানবো এই Dolo 650 ট্যাবলেটটির সাইড এফেক্টের ব্যাপারে। এর সাইড এফেক্ট যদি আপনি লং টাইম ধরে নেন বা দীর্ঘদিন ধরে ব্যবহার করেন তাহলে আপনার কিডনির ওপরে খুব ক্ষতির একটা সম্মুখীন দেখা দিতে পারে এবং লিভারের খুব একটা ক্ষতি হতে পারে। এরপর জানবো কে খেতে পারবে কে পারবে না। এই ট্যাবলেটটি যদি আপনি অ্যালকোহল পান করে থাকেন তাহলে এই ট্যাবলেটটি খাবেন না, বা যদি এই ট্যাবলেটটি খেয়ে আপনার অ্যালার্জি রিয়াকশন দেখা দেয় তাহলে এই ট্যাবলেটটিকে বন্ধ করে দিবেন বা ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। এবং এই ট্যাবলেটটি আপনারা নিজে নিজে ব্যবহার করবেন না, ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তারপরে এই ট্যাবলেটটিকে আপনারা ইউজ করবেন। বা এরপর জানবো এই ট্যাবলেটটির প্রাইসের ব্যাপারে। এর বর্তমান প্রাইস 33 টাকা 76 পয়সা, আপনারা 33 টাকায় পেয়ে যাবেন। এবং এর এমআরপি বা প্রাইস সময়ের উপরে ভিত্তি করে বাড়তেও পারে, সেটা সময়ের উপরে ডিপেন্ড করবে। তো দেখা হবে পরের ভিডিওয়।